নমস্কার, Creative Video With Shorts পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে চলে এসেছি ফুড মামা restaurant. তো চলুন যা যাক। Creative Video With Shorts চ্যানেলের পক্ষ থেকে এসেছি। তো আমাদের আইটেমের মধ্যে কি কি আছে সেটাই একটু দর্শকদের একটু জানিয়ে দিন।
আইটেমের মধ্যে স্যার আপনি পেয়ে যাবেন এখানে চাইনিজের অনেকগুলো মেনু আছে। এখানে আপনার momo আছে বা স্যুপ আছে। momo যে আমাদের যে momo 8 পিস momo, গন্ধরাজ momo, স্টিম।
গন্ধরাজ momo, আরে বাহ, বোলপুরে মনে হচ্ছে ফার্স্ট এটাই।
এটা গন্ধরাজ momo. হ্যাঁ, বোলপুরে এটা ফার্স্ট। তারপর আপনার স্টিম momo আছে, আরও অনেক momo আছে, সব 8 পিস।
আচ্ছা, গন্ধরাজ মোমোটার দামটা কত?
গন্ধরাজ মোমোটার দাম হলো 69, যেটা থাকবে 8 পিস।
69, 8 পিস থাকবে।
হ্যাঁ, যেটা থাকবে 8 পিস।
বোলপুরে সর্বপ্রথম কিন্তু গন্ধরাজ মোমোটা আমি দেখতে পেলাম।
তাছাড়া আপনি আরও অনেক কিছু আছে। আপনার এখানে এই পিঠে দেখবেন, এখানে যে আপনার আছে কম্বো আছে, কম্বোগুলো বেশ মোটামুটি ভালো। Egg fried rice chilli chicken combo, যেটা চিলি চিকেন 4 পিস থাকবে আর আমাদের রাইসটা থাকবে 500 ml container, মানে একজনের পক্ষে এনাফ। তাছাড়া আপনি স্টার্টারে অনেক কিছু পেয়ে যাবেন।
বোলপুরের নেতাজি মার্কেটের ঠিক সামনেই এই ফুড মামা restaurant. আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে এত কিছু মেনু একটা এই ছোট্ট রেস্টুরেন্টের মধ্যে রয়েছে। বেশ, চটপট দিয়ে দাও আমাকে।
ঠিক আছে, তাহলে বলুন।
গন্ধরাজ মোমোটা আমার নামটা খুবই মানে ভালো লাগছে, ওটাই দিয়ে দাও এক প্লেট
ঠিক আছে,
গন্ধরাজ chickenmomo আর তার সঙ্গে গন্ধরাজ লেবু। সাইজটা দেখেছেন, চমৎকার। বোলপুরের সর্বপ্রথম একটু লেবুটা চিপে নিই।
পুরো গন্ধরাজ ফ্লেভার, কোনো কথা হবে না। খেতে গেলে আসতেই হবে ফুড মামা restaurant. লাজবাব, কোনো জবাব নেই। একটু ধনেপাতা চাটনি দিয়ে খেয়ে দেখি, সুপার। আরেকবার। গন্ধরাজ লেবুর যে ফ্লেভার, অরিজিনাল গন্ধরাজ লেবুর যে ফ্লেভার, সেটা এর মধ্যে একদম আপনি পেয়ে যাবেন। শুধুই মনে হচ্ছে খেয়ে নিই, কোনো চাটনির দরকার পড়বে না। এবার এই যে লঙ্কার আচার, এই লঙ্কার আচার দিয়ে এবার একটু টেস্ট করে দেখি। বেশি নেওয়া যাবে না, ঝাল তো আছে। লঙ্কার আচার লঙ্কার আচার মতো খেতে, কিন্তু গন্ধরাজ চিকেন নাম্বার 1, কোনো কথা হবে না।